শীতকাল মানেই কিন্তু তেলে ভাজা বেগুনি, চপ, পকোড়া এগুলো খাওয়ার একটা প্রবণতা দেখা যায়। সেই জন্যেই আজ সন্ধেবেলায় আমাদের রান্নাঘরে হচ্ছে বেগুনি। নমস্কার বন্ধুরা, আপনারা দেখছেন সুব্রত অর্চনার রান্নাঘর। আমাদের আজকের রেসিপি হচ্ছে বেগুনি। আসুন দেখে নেওয়া যাক আমি কি করে এই বেগুনি বানিয়ে নিচ্ছি। বেগুনি বানিয়ে নেওয়ার জন্যে আমি এখানে একদম টাটকা একটা বেগুন নিয়েছি। এই বেগুনটাকে আমি একদম পাতলা পাতলা স্লাইস করে কেটে নেব। আমি জানি বেগুনি বানানো একদমই সহজ, আপনারা সকলেই বানাতে জানেন, তবে আমি কি করে বানিয়ে নিচ্ছি সেটাই আজ আমি আপনাদের সাথে শেয়ার করতে যাচ্ছি। প্রথমে আমি বেগুনটাকে কেটে ফিরে আসছি। বেগুনটাকে একদম পাতলা করে আমি কেটে নিয়েছি, দেখুন এই থিকনেসেই বেগুনটাকে কেটে নিতে হবে। একটা ব্যাটার আমি বানিয়ে নেব এখন। বেগুনি ভাজার জন্যে একটা ব্যাটার আমি বানিয়ে নেব, সেই জন্য একটা বোল নিয়ে নিলাম। এর মধ্যে দিয়ে দিচ্ছি আমি 2.5 টেবিল চামচ চালের গুঁড়ো। সবসময় কিন্তু চালের গুঁড়োটাই দেওয়ার চেষ্টা করবেন, তাহলে বেগুনটা একটু মচমচে হবে। আর সেম পরিমাণে আমি দিয়ে দেব বেসন, 2.5 টেবিল চামচও বেসন দিয়ে দিচ্ছি আমি। দিয়ে খুব ভালো করে চালের গুঁড়ো আর বেসনকে একবার মিশিয়ে নেব। এর মধ্যে দিয়ে দিচ্ছি আমি হাফ টেবিল চামচ নুন। নুনটা অবশ্যই আপনারা আপনাদের স্বাদ মতন বাড়িয়ে বা কমিয়ে নেবেন। কোয়ার্টার টেবিল চামচ দিয়ে দিলাম লঙ্কার গুঁড়ো, এখানে আমি রেগুলার লঙ্কার গুঁড়োটাই দিলাম। আর 1 পিঞ্চ মানে কোয়ার্টার টেবিল চামচেরও একটু কম দিয়ে দিলাম গুঁড়ো হলুদ। আর কোয়ার্টার টেবিল চামচ নিয়ে নেব কালো জিরে। কালো জিরেটাকে আমি একটু হাত দিয়ে ভালো মতন ম্যাশ করে নেব, তাহলে কালো জিরে একটা সুন্দর ফ্লেভার আসবে। দিয়ে সমস্ত কিছুকে একবার ভালো করে আমি মিশিয়ে নেব বেসন আর চালের গুঁড়োর সাথে। এর মধ্যে অল্প অল্প করে জল দিয়ে একটা ব্যাটার আমি বানিয়ে নেব। জলটা কিন্তু একবারে দেব না, অল্প করে জল দেবো আর একবার ভালো মতন মিশিয়ে দেখে নেব। যদি আরেকটু জল লাগে তাহলে আরেকটু দিয়ে দেবো। আমার কিন্তু আরেকটু জল লাগবে, দেখুন। এইভাবে অল্প অল্প করে জল দিয়ে কিন্তু ব্যাটারটাকে বানিয়ে নিতে হবে। আর আমার নতুন বন্ধুদের কাছে রিকোয়েস্ট, যারা আমার চ্যানেলটি এখনও সাবস্ক্রাইব করেননি তারা অবশ্যই সাবস্ক্রাইব করে আমার পাশে থাকবেন আর পাশে থাকা বেল আইকনটি প্রেস করে রাখবেন। যখনই আমি নতুন কোনো ভিডিও আপলোড করব সবার আগে নোটিফিকেশান আপনাদের কাছে পৌঁছে যাবে। অল্প অল্প করে জল দিয়ে এরকম ঘনত্বেরই আমি ব্যাটারটাকে বানিয়ে নিলাম। এর থেকে বেশি আর পাতলা কিন্তু করবেন না।
এর মধ্যে এখন আমি একটা একটা করে বেগুন দিয়ে ভালো মতন ব্যাটারের সাথে মিশিয়ে নেব। বেগুনের দুই পিঠেই যেন ব্যাটারটা ভালো মতন লাগে, এইভাবে মিশিয়ে নিতে হবে। এবার চলে এলাম বেগুনি ভাজার জন্যে। গ্যাসের ফ্লেম অন করে একটা ফ্রাই প্যান বসিয়েতে পরিমাণ মতন দিয়ে দিলাম সর্ষের তেল। তেলকে বেশ ভালো মতন গরম করে এখন একে একে আমি দিয়ে দেব বেসনে চুবিয়ে রাখা বেগুনের পিসগুলো। বেগুনিগুলো দিয়ে আমি কিন্তু গ্যাসের ফ্লেমটা মিডিয়ামেই রেখে দেবো। মিডিয়াম ফ্লেমে আমি আস্তে আস্তে করে বেগুনিগুলোকে ভেজে নেব। এই সময় কিন্তু গ্যাসের ফ্লেম একদমই হাইতে রাখবেন না, তাহলে উপর দিকটা পুড়ে যাবে আর ভিতরে কাঁচা থেকে যাবে। এবার একটা চামচে করে আমি উপর থেকে কিছুটা বেসনের লেয়ার দিয়ে দিচ্ছি। এতে করে বেগুনিগুলো আরও বেশ মচমচে হবে খেতে। বেগুনিগুলোর এক পিঠটা আমি ভেজে এখন পাল্টে অপর পিঠটাকেও এভাবে ভেজে নেব। এইভাবে একটু উল্টে পাল্টে দুই দিকেই ভালো মতন ভেজে নিতে হবে। আমার আজকের রেসিপি বেগুনি আপনাদের কেমন লাগলো অবশ্যই একটা কমেন্টের মাধ্যমে জানাবেন। যদি কোনো অংশে ভালো লেগে থাকে একটা লাইক, শেয়ার আর ছোট্ট করে একটা কমেন্ট করতে কিন্তু ভুলবেন না। দেখুন বেগুনিগুলো পাল্টে আমি অপর পিঠটাও একটা চামচে করে অল্প অল্প করে বেসনের লেয়ারটা দিয়ে দিচ্ছি। উল্টে পাল্টে দুই পিঠে আমি বেগুনিগুলোকে বেশ লালচে করে ভেজে নিয়েছি। এর থেকে বেশি আর ভাজার দরকার নেই। এখন ভেজে নেওয়া বেগুনিগুলোকে আমি তেল ঝরিয়ে একটা প্লেটে তুলে নেব। এইভাবে সমস্ত বেগুনিগুলো ভেজেই আমি ফিরে আসছি। পুরোটা তো দেখানো সম্ভব নয়, ভিডিওটা অনেকটাই বড় হয়ে যাবে। সমস্ত বেগুনিগুলো ভেজে আমি ফিরে এলাম। শীতের সন্ধ্যায় গরম চা, মুড়ি আর তার সাথে যদি এরকম বেগুনি হয় আর কি লাগে। সবাই সুস্থ থাকবেন, ভালো থাকবেন। আবার দেখা হবে পরবর্তী একটা রেসিপির সাথে।